রাফি ও অনন্যা উঠল এক পুরনো ফ্ল্যাটে। দেখতে সুন্দর, দামে সস্তা। কিন্তু একটা অদ্ভুত জিনিস ছিল সেখানে, পিছনের জানালা খুলত না কোনো কালে। রাতের নির্জনে শোনা যেত কান্নার আওয়াজ। অনন্যা ভাবত, পাশে কারো হয়তো বা যন্ত্রণা। রাফি বলল, বেশি ভাবছো। অনন্যা বলল, না, কিছু আছে অদৃশ্য। অনন্যা দেখে জানালায় একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে, চোখ যেন কালো গর্তের মধ্যে ঢুকে গেছে। ভয়ে কাঁপতে থাকে অনন্যা। আলমারির খুপড়ি থেকে পাওয়া গেল এক পুরনো ছবি। মেয়েটা দেখতে ঠিক যেন জানালার ওপারের ছায়ার মতো। অনন্যা ভাবে, এই মেয়েটা কি সেই? কেয়ারটেকার বলল, এই বাড়িটা অভিশপ্ত। এই বাড়িতে একটা মেয়ে থাকতো, স্বামী তাকে ছাদ থেকে ফেলে দিয়ে মেরে ফেলেছে। রাতে জানালায় ঠাস ঠাস শব্দ করে হঠাৎ। অনন্যা চমকে ওঠে। জানালা খুলে গেল নিজে থেকেই। সামনে দাঁড়িয়ে সেই সাদা মেয়েটি। রাফি বাসায় এসে ভিতরে ঢুকতেই চিৎকার করে উঠল। অনন্যার নিথর দেহ পড়ে আছে মেঝেতে। দেওয়ালে রক্ত দিয়ে লেখা, জানালা আমি খুলেছি, এবার তোর পালা, বাঁচতে পারবি না। রাফির গলা শুকিয়ে যায়, কাঁপতে থাকে পা। ভুলেই গেছিল ভূতেরাও প্রতিশোধ নেয়।